Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেট দিতে চলেছি এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। ইতিমধ্যেই কিন্তু SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা ডেলি কোজ লিস্ট প্রকাশিত হলো। তোমরা প্রত্যেকেই অবাক হয়ে যাবে ডেলি কোজ লিস্টের যে সিরিয়াল নাম্বার সেটা দেখে। তো SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার সিরিয়াল নাম্বার বা কোজ লিস্ট নাম্বার কততে লিস্টেড রয়েছে আজকে সেটা আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো এবং এ টু জেড বিস্তারিত তথ্য রয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তার জন্য তোমাদেরকে ভিডিওটি পুরো লাস্ট অবধি দেখার অনুরোধ রইল NSG EDUCATION YouTube channel থেকে। এবং এই মামলাটি আবার কবে উঠতে চলেছে তারও পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেলসে আমি কিন্তু শেয়ার করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এই মুহূর্তে আমরা রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকে আমরা এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা সম্পর্কে বিস্তারিত আপডেট নিয়ে নেব। প্রথমে আমরা জেনে নেব ডায়েরি নাম্বার, যেহেতু তোমরা প্রত্যেকেই জানো one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি। মামলাটি এই মুহূর্তে মানে দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলাটি এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে, যেটা কিন্তু প্রেজেন্ট লিস্টের অবস্থায় রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ উনিশ বারো দু হাজার চব্বিশ মানে উনিশে December honourable chief justice Sanjiv Khanna এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে। এবং যেখানে কিন্তু অবাক করার মতন একটা কাণ্ড যে কোজলিস্ট নাম্বার ওয়ানই কিন্তু এই যে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তো আমরা কোজ লিস্ট দেখবো, তার আগে কিছু কথা আমি তোমাদের সামনে শেয়ার করে নিতে চলেছি। তো কম্পিউটার জেনারেটেড দেখতে পাচ্ছ উনিশ বারো দু হাজার চব্বিশ। এবং যদি আমরা স্টেটাস বা স্টেজটা দেখি যে pending motion hearing disposal or final disposal at admission stage civil cases list before court or bench at first item list on বা উনিশ বারো দু হাজার চব্বিশ অর্ডার ডেটেড বারো বারো দু হাজার চব্বিশ, মানে বারোই ডিসেম্বরের যে আমাদের এই মামলাকে কেন্দ্র করে যতটুকু শুনানি বা হিয়ারিং আমরা কোর্টরুম নাম্বার ওয়ান থেকে শুনতে পেয়েছিলাম, তো তারই রীতিমতন কিন্তু আমাদের যে প্রধান সিজিআই রয়েছেন, প্রধান বিচারপতি রয়েছেন সঞ্জীব খান্নার কথা মতন কিন্তু আমাদের এই ম্যাটারটিকে কিন্তু ফার্স্ট আইটেম হিসেবে কিন্তু কোজ লিস্ট নাম্বার ওয়ান কিন্তু লিস্টের অবস্থায় রাখা হয়েছে। তো সেটা আমরা জেনে নেব। তার আগে আমি তোমাদেরকে বলে দিই, যারা অনেকদিন ধরে ভাবছিলে যে আলটিমেটলি এই মামলাটির কোনোরকম কোনো শুনানি হবে না, দু হাজার পঁচিশও চলে যাবে, দু হাজার ছাব্বিশও হয়ে যাবে একদম ভোটের সময়, কিন্তু সেরকম কোনো কিছুই নয়। আলটিমেটলি এই মামলাটিকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে এবং ফার্স্ট লিস্টেড করে রাখা হয়েছে, মানে কোজ লিস্ট নাম্বার ওয়ানে লিস্টের অবস্থায় রাখা হয়েছে সিরিয়াল নাম্বারে। তো তোমাদেরকে সেই ডেলি কোজ লিস্ট দেখাবো, উনিশে ডিসেম্বরের যে ডেলি কোজ লিস্ট যেটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে গতকাল কিন্তু প্রকাশিত হয়েছে, তো সেটা আমরা দেখাবো। যদি আমরা উনিশে ডিসেম্বর মানে উনিশ বারো দু হাজার চব্বিশে যদি ডেলি কোজ লিস্টটা দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে Chief Justice's Court, the Honourable Chief Justice Sanjiv Khanna, Honourable Mister Justice Sanjay কুমারের বেঞ্চ, যেটা সকাল সাড়ে দশটা থেকে শুরু হচ্ছে। তো আমাদের এই ম্যাটারটি যে মিসলেনিয়াস হিয়ারিং এর আন্ডারে পড়ে এবং যেটা হচ্ছে disposal, final disposal or admission stage civil cases. তোমরা দেখতে পাচ্ছ একদম ডেলি কোজ লিস্টের প্রথম লিস্টে কিন্তু মানে সিরিয়াল নাম্বারের ফার্স্টেই কিন্তু লিস্টের অবস্থায় রাখা হয়েছে, যার এসএলপি নাম্বার দেওয়া রয়েছে nine five eight six slash two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya R Chatterjee and others. এখানে দেখতে পাচ্ছ পিটিশনারদের এবং রেসপন্ডেন্টদের তরফ থেকে যে অ্যাডভোকেট জেনারেল রয়েছেন, পিটিশনারদের তরফ থেকে যে অ্যাডভোকেট রয়েছেন আস্থা শর্মা, রেসপন্ডেন্টদের তরফ থেকে যে অ্যাডভোকেট রয়েছেন বারে বারে বলেছে সিদ্ধেশ সিরিজ কাটওয়াল ক্যাভিট, কুনাল চ্যাটার্জি ক্যাভিট, আদিল আহমেদ ক্যাভিট, আর যেটা রয়েছে যে শুভাশিস ভৌমিক আইএমপিএল, শেখর কুমার উনি ক্যাভিট, তারপরে Kunal Mallick I M P L, Jagriti Singh I M P L, Amit Pawan I M P L, Sunny Kadian I N T and Mukesh Kumar Maroria I N T. তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে লিস্টেড অবস্থায় রয়েছে। তো এই মামলার সঙ্গে যে কানেক্টেড ম্যাটার্সগুলো যতগুলো রয়েছে, আমি যদি অন স্ক্রিনে স্ক্রোল ডাউন করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবে যে এই মামলাটির সঙ্গে টোটাল কিন্তু একশো সতেরোটা কিন্তু এসএলপি মামলা মানে কানেক্টেড হিসেবে যে ম্যাটার্সগুলো রয়েছে একশো সতেরোটি ম্যাটার কিন্তু কানেক্টেড অবস্থায় রয়েছে। তো আমি স্ক্রোল ডাউন করে যাচ্ছি পুরো লাস্টের দিকে, আমি দেখাবো তোমাদেরকে এই মামলাটি কিন্তু যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যে একটা বৃহত্তর এবং গুরুত্বপূর্ণ মামলা, যেখানে কিন্তু প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ভাগ্য কিন্তু রয়েছে, এই মামলাটির উপর ভাগ্য ডিপেন্ড করে রয়েছে বা নির্ধারিত অবস্থায় রয়েছে যে কার ভাগ্য কোন দিকে যাবে সেটা কিন্তু কেউই বলতে পারবে না। তো এই মামলাটি দেখতে পাচ্ছ একদম লাস্টে যে কানেক্টেড ম্যাটার যেটা রয়েছে যে Kuheli Ghosh versus the state of West Bengal, যার এসএলপি নাম্বার রয়েছে two five zero seven eight slash two thousand twenty four, যেটা একশো সতেরোটি কিন্তু ম্যাটার কিন্তু কানেক্টেড অবস্থায় রয়েছে এই মামলাটির সঙ্গে। তারপরে কিন্তু নাম্বার টু চলে আসছে আমাদের। তো এই মামলাটির পরিপ্রেক্ষিতে যদি আমরা বলি যে ওই আগামী উনিশে ডিসেম্বর এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে ওঠার পসিবিলিটিস কীরকম কী আছে, কোনোরকমভাবে কি কোনো স্কিপ ওভার হবে বা পাস ওভার হয়ে যাবে, সেরকম কোনো কিছুই হবে না। কারণ যেহেতু আমরা দেখেছিলাম গত বারোই ডিসেম্বরের যে কনভারসেশন সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে, সেখানে প্রায় বলতে গেলে পুরো মেলার মতন একটা আয়োজন হয়ে গেছিলো সুপ্রিম কোর্ট কোর্ট নাম্বার ওয়ানে ওই বারোই ডিসেম্বরের দিনে। তো ওই দিনেই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় বলেছেন যে এই মামলাটিকে আমরা ওই দিন মানে আগামী যে বৃহস্পতিবার আসছে ওই দিন কিন্তু কোজ লিস্টে ফার্স্ট লিস্টে কিন্তু লিস্টের অবস্থায় থাকবে এবং সিরিয়াল নাম্বার ওয়ানে কিন্তু লিস্টের অবস্থায় থাকবে। তো এমতো অবস্থায় তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে আমাদের এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে ওঠার পসিবিলিটিস বা চান্সেসটা মানে অনেকটাই, এবং আশা করা যাচ্ছে ওই দিনই কিন্তু ওই মামলার মানে দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলা, যেখানে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীর ভাগ্য নির্ধারিত অবস্থায় রয়েছে, কোন পথে যাবে কেউই বলতে পারবে না এক। তো ওই দিনেই কিন্তু এই মামলাটির পুরো দিন ধরে কিন্তু হিয়ারিং হবে। আশা করা যাচ্ছে ফাইনাল হিয়ারিং না হলেও মানে ফাইনাল শুনানি না হলেও তবুও কিছুটা হলেও বিচারপতি দ্বয়রা কিন্তু চেষ্টা করবেন ওই মামলাটির পুরো জিনিসটাকে নিংড়ে নিয়ে একটা সঠিক ডিসিশন দেওয়ার। তোমাদেরকে অনেক আগেও আমি ইনফর্ম করেছিলাম যে এই মামলার সঙ্গে যেসব ক্যান্ডিডেটরা জড়িত অবস্থায় রয়েছে, তো সেখানে দেখতে গেলে অনেক কিছু ম্যাটার লুকিয়ে রয়েছে, যেখানে এই মামলাটিকে কেন্দ্র করে কিন্তু টোটাল পাঁচটি নোডাল কাউন্সিল গঠিত হয়েছে, অনেকগুলো এসএলপি মামলা রয়েছে, অনেকগুলো এসএলপি মামলা যেগুলো ট্যাগ করা হয়নি। তো সেই সব জিনিসগুলো ওই দিনে আশা করা যাচ্ছে মানে আগামী উনিশে ডিসেম্বর কিন্তু ওই দিনে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানেই কিন্তু হবে সব কিছু ম্যাটারটা।
আশা আমরা আশা রাখবো না যে ফাইনাল কোনো কিছু ডিসিশান চলে আসবে। তো ফাইনাল ডিসিশান আসবে না আমার যতটুকু আমার পার্সোনালিভাবে মনে হচ্ছে, কারণ ফাইনাল ডিসিশান বা ফাইনাল যে রায় প্রদান করতে হলে আরও অনেক কিছু রয়েছে। তবুও কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে মানে বারোই ডিসেম্বরে যে সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি বা সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয় কিন্তু বলে দিয়েছেন যে আমরা দুটো ইস্যুকে কেন্দ্র করে কিন্তু আমরা প্যানেলটিকে দেখব বা আমাদের নজরাধীন থেকে দেখব। তো তো আমাদেরকে আমি বলে দিয়েছিলাম যে ওই বারো তারিখের কী কী হয়েছিল কোর্টরুমে, কী কী ডিসকাশন হয়েছিল, তার অর্ডার যে কী কী এসেছিলো সেটাও কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরেছিলাম আগের একটা ভিডিওতে। তো তোমরা বুঝতে পেরেছো সাধারণত দুটো ইস্যুকে কেন্দ্র করে সিজিআই এই মামলাটিকে বা প্রধান বিচারপতির যে বেঞ্চ, ওই বেঞ্চ কিন্তু ওই মামলাটিকে দেখবেন। তো আশা করা যায় ওই মামলার মোড় কোন দিকে যাচ্ছে সেটা আমরা কিন্তু কেউই বলা মানে কেউই বলতে পারবে না। যদি ওই দুটো ইস্যু এক হতে পারে প্যানেলটাকে পুরোপুরি ক্যান্সেল হবে, না হলে যারা অযোগ্য রয়েছে তাদেরকে বাছাইকরণ করে তাদেরকে সেগ্রিগেট করা হবে। তো এই দুটো এই দুটো যে টপিক রয়েছে, দুটো টপিকের ওপর কেন্দ্র করে কিন্তু এই মামলার কিন্তু যে অর্ডার একটা আসবে সেটা কী হয় ওই দিনই আমরা বুঝতে পারবো, মানে উনিশে ডিসেম্বরের দিন কিন্তু আমরা বুঝতে পারবো। তো আশা করা যাচ্ছে ফাইনাল একটা ডিসিশান দেওয়ার জন্য কিন্তু অনেকটা সময় লাগবে এক্ষেত্রে দেখতে গেলে। আর যদি উনিশে ডিসেম্বর যদি ফাইনাল ডিসিশান হয়ে যায় কোনো রকম কিছু, তাহলে প্রত্যেকের ভালোই হবে আশা করি, কারণ যারা অযোগ্য যারা অযোগ্য হয়েও তারা যোগ্যদের আসনটা নিয়েছে, সেই আসনটা কিন্তু বেশি দিন টিকবে না আশা করা যাচ্ছে। আর প্রত্যেক অযোগ্য ক্যান্ডিডেট যারা রয়েছেন এই প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, তো তারা প্রত্যেকেই কিন্তু সাবধান হয়ে যান, কারণ আসছে উনিশে ডিসেম্বর একটা বিরাট বড় ধাক্কা কিন্তু খেতে পারেন আপনারা যারা এই দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার সঙ্গে যেসব অযোগ্য ক্যান্ডিডেটরা রয়েছে, যেরকম কারচুপি করে যারা পেয়েছে, ভুয়ো সার্টিফিকেট সোয়াপ করিয়ে যেরকম যারা পেয়েছেন, তো এই ধরনের যে ক্যান্ডিডেটগুলো বা ওনারা কিন্তু অত্যাধিকভাবে সাবধান হয়ে যান, কারণ বিরাট বড় একটা ধাক্কা কিন্তু আসতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে ঠিক আগামী উনিশে ডিসেম্বর। তাহলে আশা করি SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে তোমরা পুরো ইন ডিটেলসে বুঝতে পারলে। যদি কারোর কোনো রকম কিছু মন্তব্য থাকে বা কোয়েরিজ থাকে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর যদি আমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো যদি এই ধরনের আর কোনো কিছু নিত্য নতুন আপডেট এসে থাকে তাহলে অবশ্যই আমরা আমাদের চ্যানেলে দিয়ে দেবো ভিডিওর আকারে। তো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.